এই রকম এক পদের ভর্তা দিয়েই কিন্তু এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আজকে ইলিশের ভর্তা তৈরি করব, তবে ইলিশের লেজ দিয়ে নয়, আজকে আস্ত ইলিশ দিয়েই ভর্তা তৈরি করে দেখাচ্ছি। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে ছোট ছোট দুইটি ঝাটকা ইলিশ নিয়েছি। এবার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য হলুদের গুঁড়া। মাছগুলোকে এবার মেখে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। অনেকেই কিন্তু কাটার জন্য ইলিশ মাছটা খেতে চায় না। এভাবে যদি ভর্তা তৈরি করে দেন তাহলে কিন্তু মজা করে ভাত সব খেয়ে নিবে। মাছগুলো আমি কিছুটা মুচমুচে করে ভেজে তারপর তুলে নিচ্ছি। এবার প্যানে থাকা ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ, চার কোয়া রসুন। এবার রসুন আর কাঁচামরিচগুলোকে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব পেঁয়াজ। আমি এখানে চারটি পেঁয়াজকে চার টুকরো করে নিয়েছি। এবার রসুন আর কাঁচামরিচের সাথে পেঁয়াজগুলোকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। অনেকেই কিন্তু অনেকভাবে ভর্তা তৈরি করেন, তবে এই রেসিপিতে যদি আজকে ভর্তা তৈরি করেন তাহলে এক প্লেট ভাত কিন্তু নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। যাদের একদমই খাবারে অরুচি তারা এইভাবে ভর্তা তৈরি করে ট্রাই করতে পারেন। এবার তেল ঝরিয়ে তুলে নিলাম।
এত অন্ধকার কে আজকে মোবাইল?
আমি এখানে এক মুঠের মতো পেঁয়াজ পাতা নিয়েছি। এগুলোকে এবার কুচি কুচি করে ওই একই তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ পাতা হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন, আমার কাছে ছিল এজন্য দিলাম। প্রায় দুই তিন মিনিটের মতো নাড়াচাড়া করে আমি তেল ঝরিয়ে তুলে নিলাম।
মাছটা আলগি দিয়া দিই সুন্দর।
এবার এগুলোকে ঠান্ডা করে কাটা বেছে নিব। ইলিশের কাটা সবাই বাছতে পারবেন, এজন্য এটা আর দেখালাম না। কাটা বেছে ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। যাদের আমার মতো পাটায় বাটা ঝামেলার মনে হয় তারা এভাবে ব্লেন্ডারে ভর্তা তৈরি করে খেতে পারেন। এবার নিয়ে নিলাম ভেজে নেওয়া পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী দিবেন। এবার ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পর একটি প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
আমার কাছে ভর্তাটা কম ঝাল মনে হয়েছে, এজন্য আর একটু চিলি ফ্লেক্স দিলাম আর ভেজে নেওয়া পেঁয়াজ পাতাটা দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল। এবার হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। ভর্তাটা কিন্তু খুবই মজার হয়েছে। এখন কিন্তু গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগবে। একদম সহজ রেসিপিতে আজকে মজার এই ইলিশের ভর্তাটা কিন্তু তৈরি করে দেখিয়েছি। নিমেষেই এক প্লেট ভাত শেষ করার মতো রেসিপি। ভালো লেগে থাকলে ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।